এর প্রত্যেকটা মহিলাকে সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করতে হয় একা হাতে। আর এই কাজগুলো যদি ছোট ছোট টিপস ফলো করে করা যায় তাহলে কিন্তু মহিলাদের অনেকটা পরিশ্রম কম হয়, সময় বাঁচে, তার সঙ্গে কিন্তু অনেকটা খরচও বেঁচে যায়। সেরকমই আজকে ছোটোখাটো কিছু টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক প্রথম টিপসে। বন্ধুরা, এখানে প্রথমেই তোমরা দেখতে পারছো যে কতগুলো তেজপাতা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, অনেকেই তোমরা জানো যে তেজপাতার মধ্যে এমন অনেক গুণাগুণ আছে যেটা নাকি আমাদের মানে পোকামাকড় থেকে শুরু করে সমস্ত তো তাড়িয়েই দেয়, প্লাস আমাদের কিন্তু শরীরেরও অনেক রোগ ব্যাধি সারাতেও কিন্তু তেজপাতার ভূমিকা অনেকটা গুরুত্ব পায়। তো বন্ধুরা, আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব এটা কিন্তু অনেক পুরোনো দিনের একটা টিপস, যেটা নাকি আমাদের দিদা ঠাকুমারা কিন্তু এই টিপসটা বলে গেছে। তো সেটা কি দেখো, প্রথমে তেজপাতাটাকে এরকমভাবে রাউন্ড করে কিন্তু মুড়ে নিচ্ছি। মুড়ে নেওয়ার পর কি করব, ভালো করে মুড়ে নেওয়ার পর এইভাবে বোটার অংশটা কিন্তু এভাবে ভেঙে দেব। ভেঙে দেওয়ার পর এই যে মুড়ে নিলাম, মুড়ে নিয়ে এই মাঝখানটা মোট কথা ফাঁকা রাখতে হবে, একটা পাইপের মতো করে নিতে হবে। তারপরে তেজপাতাটাকে কিন্তু ভালোভাবে একটা আগুনের মধ্যে ধরিয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের দীর্ঘদিন ধরে অনেক সময় দেখা যায় যে আমরা সর্দি কাশিতে প্রচণ্ড পরিমাণে ভুগছি, বিশেষ করে প্রচণ্ড পরিমাণ কাশি হচ্ছে, কাশিটা কিছুতেই কমতে চাইছে না। অনেক টোটকা করে বা অনেক ওষুধ খেয়েও কিন্তু সেই কাশির থেকে আমরা উপশম পাচ্ছি না। তো বন্ধুরা, এই একটা ছোট্ট টিপস, তেজপাতাটাকে এইভাবে জ্বালিয়ে যদি ঠিক তার অপোজিট দিয়ে এই যে ভাবে ফুল দাও, তাহলে এই যে ধোঁয়াটা আছে সেটা কিন্তু তোমাদের মুখের মধ্যে মানে ভেতরের দিকে টানবে, তাহলে দেখবে অনেকটা তোমরা রিলিফ পাবে। আর এক্ষেত্রে কিন্তু দেখবে যে যতটা পরিমাণ কাশছিলে ঠিক ততটা পরিমাণ কাশি কিন্তু তোমাদের অনেকটা কমে গেছে। টিপসটা যদি একবার হয় বন্ধুরা অবশ্যই তোমরা মেনে চলবে, দেখবে অনেকটা উপকারে আসবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমাদের বাচ্চারা কিন্তু এই রকম ব্ল্যাক কালারের শু পরে থাকে। এই ব্ল্যাক কালারের শু দেখবে খুব কম সময়ের মধ্যেই কিন্তু নোংরা পড়ে যায়, আর দেখবে সেটা কিন্তু রোজ রোজ পরিষ্কার করা সম্ভব হয় না বা ধোয়াও সম্ভব হয় না, কেননা যেহেতু রেগুলার একদম সোম থেকে শুক্রবার পর্যন্ত বাচ্চাদের স্কুল থাকে। তার অফিসের ক্ষেত্রেও সেম, যদি অফিসে এরকম ব্ল্যাক কালারের শু যদি আমাদের হাজব্যান্ডরা পরে থাকে সেক্ষেত্রেও কিন্তু রোজ রোজ পালিশ করা বা সেটাকে ধোয়া সম্ভব না। তো বন্ধুরা, আমরা কি উপায়ে এই ব্ল্যাক কালারের শুটা পরিষ্কার করে নেব? আর যেহেতু এখন শীতকাল, দেখবে এই শুগুলোতে যখনই আমরা পা রাখবো না কেন শুটা খোলার পর কিন্তু এই শু থেকে একটা বিচ্ছিরি একটা গন্ধ বেরোবে। তো সেই গন্ধটা কিন্তু একদমই কিন্তু আমরা সহ্য করতে পারি না। তো সেক্ষেত্রে কী করবো দেখো বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু এরকম অনেকেরই বডি স্প্রে থাকে, অনেকের ঘরে এরকম এক্সপায়ারি ডেট আলা বডি স্প্রেও থাকে, তো সেগুলোকে আমরা ফেলে দিই। তো এরকম যদি বডি স্প্রে তোমাদের ঘরে থেকে থাকে, যেহেতু বডি স্প্রের মধ্যে একটা সুন্দর গন্ধ আছে, তো বডি স্প্রেটাকে একটু স্প্রে করে নিয়ে চটিটার মধ্যে মানে জুতোটার মধ্যে কি করবে, একটা তুলো বা সুতির কাপড় বা ন্যাপকিনের সাহায্যে কিন্তু ভালো করে চটিটাকে এরকম উপর উপর শুটাকে পরিষ্কার করে নেবে। তাতে দেখবে যে শুয়ের উপরের যে ময়লাগুলো সেটা তো চলেই যাচ্ছে, আর পাশাপাশি কিন্তু আমাদের এই যে শুয়ে যে আমরা চটিটা মানে শুটা পরি, পরার পর একটা কিন্তু শুয়ের মধ্যে বিচ্ছিরি গন্ধ বেরোয়, আর বিশেষ করে শীতকালে, তো সেই গন্ধটাও কিন্তু একদম মানে দূর হয়ে গেছে। আর তার বদলে কিন্তু এই সুন্দর একটা এই যে বডি স্প্রের যে গন্ধটা সেটা কিন্তু ছড়াচ্ছে। তো বন্ধুরা হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস, এক কাজে কিন্তু দু কাজে তোমরা করে ফেলতে পারছো। তো এর জন্য তোমাদের বাজারে গিয়ে আর পালিশ করারও দরকার নেই, আর রোজ রোজ ধোয়ারও দরকার নেই। এইভাবে কিন্তু তোমরা উপর ওপর একটা বডি স্প্রের মাধ্যমে এই শুটা পরিষ্কারও করে নিতে পারবে আর গন্ধমুক্তও কিন্তু করে নিতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা অনেকে কিন্তু এরকম কানের পরে থাকি, কিন্তু কানেরগুলো যখন আমরা কোনো বাস্কেটের মধ্যে রাখি তখন কিন্তু এক জায়গায় এতগুলো কানের একসঙ্গে রাখতে হয়। আর এই একসঙ্গে রাখার ফলে কি হয় বলো তো, একটার সঙ্গে আর একটা পেঁচিয়ে গিয়ে কানেরগুলো নয় নষ্ট হয়ে যায় বা কোনো আংটা কিন্তু খুলে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা কানেরটা দেখা যায় এক জায়গায় করার ফলে আমরা কিন্তু সে কানেরটা খুঁজে পাই না চটজলদি। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করব, দেখো এই আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই রকম যে কন্টেনারগুলো থাকে সেগুলো দেখা যায় অনেক সময় ভেঙে যায় বা ফেটে যায়। তো সেই যে কন্টেনারের যে ঢাকনাটা সেটা এতটাই পাতলা হয় যে এটা কিন্তু তোমরা সহজে কাঁচির সাহায্যে কেটে নিতে পারবে। তো দেখো এখানে যে কন্টেনারের যে ঢাকনাটা সেটা আমি কাঁচির সাহায্যে কেটে নিলাম। কাঁচির সাহায্যে কেটে নিয়ে এখানে কিন্তু আমি দুটো টুকরো করে নিলাম। যেহেতু এখানে আমি দুটো কানের দুল নিয়েছি, এরপরে কি করব, একটা ছুরির সাহায্যে বা কোনো লোহার একটা স্টিকের সাহায্যে এই ইয়ের দুটো ঢাকনাটার মধ্যে কিন্তু এরকম দুটো ফুটো করে নেব। এরপরে বন্ধুরা সেট অনুযায়ী কিন্তু তোমরা কানেরগুলোকে এইটার মধ্যে ঢুকিয়ে রাখতে পারবে। এক্ষেত্রে কি হবে, একটার সঙ্গে আর একটা কানের জড়িয়েও যাবে না, আর কানেরগুলো দেখবে তোমরা একটা মানে এই যে বোর্ডটা আছে যে যেটার মধ্যে আটকে রাখছো যে কন্টেনারের ঢাকনাটার মধ্যে, সেটা টান দিলে কিন্তু তোমরা সেটটা পেয়ে যাচ্ছ। তাহলে এখানে ওখানে তোমাদের খোঁজাখুঁজিরও দরকার পড়বে না। আর সুন্দরভাবে কিন্তু আমরা কানের দুলগুলো এইভাবে সুন্দরভাবে গুছিয়ে আমরা রাখতে পারবো যেখানেই রাখি না কেন। তা হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস, অবশ্যই তোমরা এটা ট্রাই করে দেখবে আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আমি একটা নিমাইলের খালি বোতল নিয়ে নিয়েছি। আর নিমাইল তোমরা কি কাজে ইউজ করো সেটা আমার নতুন করে বলার কিছু নেই, কেননা নিমাইলের বোতল আমাদের কম বেশি প্রত্যেকের ঘরেই থাকে। কেননা আমরা কিন্তু নিমাইল দিয়ে ঘর টর মুছে থাকি। তো এই যে বোতলগুলো আছে সেগুলো নিমাইলটা শেষ হয়ে যাওয়ার পর এই বোতলগুলো কিন্তু আমরা ফেলেই দিই, এটা কোনো কাজে লাগাই না। তো এবার থেকে বন্ধুরা এই নিমাইলের বোতলগুলো যদি তোমাদের ঘরে থেকে থাকে তাহলে ভুল করেও সেটা ফেলে দেবে না, না ফেলে দিয়ে একটা ছোট্ট কাজ করে নেবে। তো তার জন্য দেখো প্রথমে কিন্তু আমি একটা এরকম মার্কার পেনের সাহায্যে মোটামুটি একটা কিন্তু এঁকে নিচ্ছি যে কিভাবে আমি এই বোতলটাকে কাট করব। কেননা যদি আমি ঠিকঠাকভাবে মাপ দিয়ে না কাটি, তো একটু যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু পুরো ভুলভাল হয়ে যাবে। তো এরপরে যেহেতু এই নিমাইলের বোতলের এই প্লাস্টিকগুলো অনেকটা মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু ছুরিটাকে একটু গরম করে নিয়ে তারপরে এই বোতলটাকে কাট করতে হবে। তো মার্কার পেনটা ঠিক যেভাবে আমি দাগ দিয়েছি ঠিক সেই অনুযায়ী কিন্তু আমি এই বোতলটাকে কেটে নিচ্ছি। দেখতেই পারছো প্রথমে সোজা করে কেটেছি, তারপরে কিন্তু একটা you shape দিয়েছি। তো এইভাবে কিন্তু পুরো বোতলটাকে কেটে নিলাম। তো এই যে বোতলগুলো আছে সেগুলো আমরা ইউজলেস মনে করি যে এটা ফুরিয়ে গেছে যখন নিমাইলটা, সেহেতু আমরা ফেলেই দিই। তো এবার থেকে বন্ধুরা এটা ফেলে দেবে না, কারণ এই বোতল দিয়েও কিন্তু আমরা ঘরের অনেক কাজ করে নিতে পারবো। তো দেখো এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরে বন্ধুরা কি করব, তোমাদের ঘরে দেখো মোবাইলের যে চার্জারগুলো রয়েছে সেই চার্জারের মাথাটা এভাবে খুলে নেবে। খুলে নেওয়ার পর এবারে আবারও বন্ধুরা এই যে মাথার যে ইয়েটা রয়েছে, যে চার্জারের যে পয়েন্টটা রয়েছে সেটাও কিন্তু এইভাবে মাপ দিয়ে নেবে। মাপ দিয়ে কি করবে, তোমরা একটা মার্কার পেনের সাহায্যে কিন্তু মোটামুটি একটা আন্দাজ করে নেবে, আর এইভাবে কিন্তু তোমরা ফুটো করে নেবে দুই পাশে দুটো। তো আমি দেখো ঠিক সেরকমই করেছি। প্রথমে মার্কার পেন দিয়ে কিন্তু আমি দাগটা দিয়ে নিয়েছি। দাগটা দিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু আমি ছুরির সাহায্যে মানে গরম করে কিন্তু আমি সুন্দরভাবে এখানে দুটো কিন্তু ফুটো করে নিয়েছি। তো এই যে নিমাইলের বোতলগুলো বন্ধুরা তোমরা কিন্তু দুটো কাজই ইউজ করতে পারো। যেমন নাকি তোমরা এটাকে তোমরা ব্রাশদানি হিসাবে ইউজ করতে পারো। বাজার থেকে আমরা অনেক সময় দেখা যায় যে ব্রাশদানি কিনে আনি, তো ব্রাশদানিগুলো এবার থেকে না কিনে এনে তোমরা কিন্তু এই বোতলটা কেটেও কিন্তু সুন্দরভাবে ব্রাশদানি ইউজ করতে পারো। এছাড়াও বন্ধুরা আমরা দেখো মোবাইল কিন্তু চার্জে দিই যেখানে সেখানে, আর সেখানে দেখা যায় আশেপাশে কোনো তাক নেই। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু সুন্দরভাবে এই যে দেখো চার্জারের পয়েন্টটা এইভাবে ঢুকিয়ে দিলাম, তাহলে কি হয় সুন্দরভাবে এটেও থাকলো আর সুন্দরভাবে কিন্তু আমার মোবাইলটাও চার্জ হলো, আর এখান থেকে পড়ে যাওয়ারও কিন্তু কোনো সম্ভাবনা থাকলো না। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও।
বন্ধুরা আজকের এই টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না একটা কমেন্ট করে, আর একটা ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।